কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
Oh my god, superstar Shakib Khan ফাটিয়ে দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আজকেই মুক্তি পেয়েছে shakib khan-এর toofan সিনেমার টিজার, যা রাতারাতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। shakib khan তার ভেরিফাইড ফেসবুক পেজে মাত্র 3 ঘন্টা হয়েছে ভিডিওটি আপলোড দিয়েছেন, তারই মধ্যে 1.7 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। তাহলে কতটা মানুষ শেয়ার করছেন এই ভিডিওটি। আসলে এর আগে সুপারস্টার shakib khan-কে এই লুকে দেখা যায়নি, এক অনবদ্য লুকে ধরা দিয়েছেন সুপারস্টার shakib khan, যার প্রশংসা ভাসিয়ে চলেছেন ভক্তরা, সাকিবিয়ানরা। অনেকেই বলছেন এবার কোরবানির ঈদ হবে তুফানময়, চারিদিকে উঠবে তুফানের ঝড়। বন্ধুরা, toofan সিনেমায় জনপ্রিয় অভিনেতা chonchol chowdhury-র অসাধারণ অভিনয় আছে, যেখানে খল চরিত্রে দেখা যাবে chonchol chowdhury-কে। তার এক ঝলক এই টিজারেই প্রকাশ করা হয়েছে।
toofan, খুব ভয় পাইছি রে।
তো বন্ধুরা, টিজারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।